নমস্কার, খবর সময় বাংলা আপনাদের স্বাগত। আপনাদের সাথে আমি শুভম। এই মুহূর্তে উপস্থিত রয়েছি বাড়িভাষা এলাকায় ঠাকুরনগর যে স্কুল রয়েছে ঠিক তার পাশেই। জানিয়ে রাখা প্রয়োজন, এখানে কিন্তু একটি দুর্ঘটনা, এখানে কিন্তু একটু বলা যায় যে উত্তেজনার পরিস্থিতি রয়েছে। এই মুহূর্তে এই বাড়িতে বেশ কয়েকজন দুষ্কৃতী এসে এই বাড়ির সকলের ওপর হামলা করে, এমনটা কিন্তু জানা যাচ্ছে। আমরা এখানে সকলের সাথে একটু কথা বলার চেষ্টা।
ওরা প্রতিবাদ করছে বলে এখানে ঝামেলা করো না, তোমরা বাইরে যেয়ে করো, এই বলতে যে ওদের দোষ এটাই।
ঝামেলাটা কি হয়েছিল?
ঝামেলাটা বলতে কি, ওদের সাথে কোনো ঝামেলা, ওরা ওই ডেলিভারি বয় না কি শুনলাম একটা কি আসছিল, ওদের কি ঝামেলা ছিল ওরা জানে, ওটা তো বলতে পারবো না, আমি জানি না, ছিলাম না, জানতে পারিনি। হ্যাঁ, এরা বলতে গেছে ভাই আমাদের দোকানের সামনে ঝামেলা করে লাভ নেই, তোমরা বাইরে ওদিকে যেয়ে করো, এইটুকু ওদের অপরাধ। তাই বাড়ির মেয়ে ছেলে সবাইকে প্রচণ্ডভাবে আঘাত করছে।
মানে কারা করলো এটা?
আমি তো চিনি, ফুটেজ দেখলাম, যে একটা সিসিটিভি ফুটেজ দেখলাম, একজনকে চিনলাম, সে মাদিনী বাজারের শৈলেন রায়ের ছেলে।
আচ্ছা, মানে তারা কি মাফিয়া টাইপের?
হ্যাঁ, তারা তো ভাবে এটা বিড়ি, ওরা দিন বেলা অস্ত্র নিয়ে ঘুরে, তাহলে কিভাবে সাহস পায় চার চাকা নিয়ে?
মানে আজকে কি কোনো অস্ত্রশস্ত্র ছিল সাথে?
হ্যাঁ, পিস্তল ছিল বলে।
আগ্নেয়াস্ত্র ছিল?
হ্যাঁ, আগ্নেয়াস্ত্র।
আপনারা দেখেছিলেন?
এই ঠাকুমাটা দেখেছে, আমরা দেখিনি, ঠাকুমা দেখেছে। হ্যাঁ,
আচ্ছা, আপনি কি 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 হয়েছিল,
পিস্তলটা কি হয়েছে, আমি ওদিক থেকে আসতেছি, দেখি এখানে পুরো লোকজন। তা আসলাম, আসার পরে দেখি কি ওরা কয়েক বাপ বেটাই আছে, চারজনই, চারজনকে এক একজনে 5-6 জন করে ধরছে, ধরে এরকম ফেলে নিয়ে পুরো লাফাচ্ছে, ঘোষাচ্ছে, আর সবাই নাকি মুখে পুরো রক্ত। যখন পুরো মারপিট লেগে গেছে তখন ওই গাড়ির ছিট খুলে বন্দুক বের করছে। যখনই বন্দুক বের করছে তখন আমরা মেয়ে ছেলেরা ওদেরকে সব টাইনে ভিতরে দিয়ে গেট বন্ধ করে দিছি। তখন গেটের মধ্যে লাথি মারতেছে বন্দুক ধরে, বলছে দরজা খোল, দরজা খোল, এরকম করতেছে। করতে করতে আমরা কেউ দরজা খুলতে পারে নাই, তারপরে ওরা ওদিকে চলে গেছে।
মানে বন্দুক নিয়ে মারপিট করতে এসেছিল?
হ্যাঁ,
ওরা কি কোনো টাকা পয়সা লুটের চেষ্টা বা কিছু এরকম কিছু ছিল না কি কারণে?
কিছু ছেলেপেলে আসছিল, বন্ধু দেখায় কেউ কাছে যায় না।
আমি তো অতটুকু বলতে পারবো না, মানে আগে কি হয়েছে,
কতজন ছিল
আমরা তাহলে ঝামেলা হইতো না, আমরা তাহলে তো সব এক
কতজন ছিল?
তা 15-20 জন হবে।
15-20 জন।
হ্যাঁ।
যদি এটা না হয় 24 ঘন্টা।
এই মুহূর্তে সরাসরি লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে। বাড়ির মহিলারা কিন্তু অভিযোগ করছেন যে আগ্নেয়াস্ত্র নিয়ে হামলা, এবং আমরা সেই চিত্রটা তুলে ধরার চেষ্টা করব। গোটা এলাকায় এই মুহূর্তে কিন্তু ব্যাপক চাঞ্চল্য রয়েছে। ঘটনাস্থলে ইতিমধ্যে পুলিশ প্রশাসনের আধিকারিকেরা এসে পৌঁছেছিল। এই সেই দুই দোকান, এই দোকানেই সামনে কিন্তু প্রথমে বেশ কয়েকজন যুবক উত্তেজনা গন্ডগোল শুরু করে এবং দোকানদারেরা বলে এখানে গন্ডগোল না করে সাইডে গিয়ে করুন। এই কথা বলার পরেই সেই দোকানে থাকা দোকানদারদের ওপর মারধর, এবং সেই সময় যখন দোকানদারদের ওপর মারধর করা হয় সেই সময় তাদের বাড়ি পেছনেই কিন্তু বাড়ি রয়েছে, পরিবারের সদস্যরা প্রতিবাদ করতে গেলে কিন্তু পরিবারের সদস্যদের ওপরও মারধর করা হয় এবং বর্তমানে তারা জেলা হাসপাতাল বা উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালে প্রাথমিক চিকিৎসার জন্য গিয়েছেন, যাদের ওপর বেধড়ক মারধর করা হয়েছে। এবং বাড়ির যারা মহিলারা রয়েছেন তারা কিন্তু পরিষ্কার অভিযোগ জানাচ্ছেন যে আগ্নেয় অস্ত্র নিয়ে কিন্তু পৌঁছেছিল সেই দুষ্কৃতীর দল। ঘটনাস্থলে ইতিমধ্যে এসে পৌঁছেছিল এনজিপি থানার পুলিশ এবং এই মুহূর্তে ঘটনার সরাসরি লাইভ আপডেটটা আমরা তুলে ধরছি আপনাদের সামনে।
আপনি কি এই বাড়ির?
না না, পাশে বাড়ি আমারই জায়ের, আমার ননাসের হলো জায়ের বাড়ি।
আচ্ছা, কি কি দেখলেন, মানে কি হয়েছিল ঘটনাটা?
আমরা তো শুনলাম, শুনে আসার পরে পুলিশ আসলো, পুলিশ এসে এদেরকে নিয়ে গেলো, ওদের খুব খারাপ অবস্থা। তো এরকম কিছু কিছু ছেলে একটা টিম এরা তৈরি করেছে, কোনো কাজকর্ম করে না, নেশাগ্রস্ত করে। তো এর আগে রেলঘাটে এই মানে এক মাসের বেশি হবে, রেলঘাটের এখানে একটা এরকম ওরা হামলা করে, কারো চেন টেন এরকম করে ছিনতাই টিনতাই করে, টাকা পয়সা নেয়। তো এদের এরকম একটা দুপুরবেলা এরকম একটা দোকানের সামনে যদি কেউ ঝামেলা করে, ওরাই মারামারি করতেছিল। তো এরা হয়তো বলছে যে দাদা আপনারা ভাই বা একটু সরে আপনারা মারামারি করুন, এটাই এদের অপরাধ। তো এর দোকানের সামনে অটোমেটিক যদি লোকজন মারামারি করে তো দোকানের কাস্টমার আসা তো অসুবিধা হয় না।
তারপরে হ্যাঁ, যে কেউ বলবে।
তো এই জন্যই বলছে যে দাদা বা ভাই তোমরা একটু সরে গিয়ে, হ্যাঁ
আপনাদের পরিবারের মোটামুটি কতজন আহত হয়েছে?
এখানে এদের পাঁচজন, তারপরে এর কাকার ছেলে একজন, ও ঠেকাতে আসছিল, ওকে মারছে পলাশ নামে, 6-7 জন।
মানে টোটাল 6 জন আহত হয়েছে। শোনা যাচ্ছে মানে বন্দুক বা আগ্নেয়াস্ত্র কিছু নিয়ে এসেছিল।
তো এটা আমি দেখি নাই, যেহেতু আমি বলি নাই, আমি পরে আসছি। হ্যাঁ, তো যারা দেখেছেন তারা তো বললো।
পুলিশ কি বললো?
এদের কাছে সব রকমই অস্ত্র থাকে, এরা যার জন্য সাহসটা পায়। এরা এত দূর সাহস কি করে পায় দিনে দুপুরে এরকম?
তারপরে এই যে ঘটনা, এলাকায় তো ব্যাপক চাঞ্চল্য, লোকজন বের হয়ে গেছে, তা তাদের কাউকে কি ধরা যায়নি? তারা সব পালিয়ে গেছে
না না, ধরা যায় না। আমি জিজ্ঞেস করলাম যে কাউকে চেনা গেল কিনা, যাই হোক ওই জ্যোতিষ আমাদের ভাগনা, ও বললো একজনকে চিনতে পেরেছে। এটা একজনকে ধরে সবজনকে ধরা হোক, একজনকে ধরে সবজনকে ধরা হোক, আর এটা ইমিডিয়েটলি ব্যবস্থা নেওয়া হোক। হ্যাঁ, পুলিশ প্রশাসন এগুলোর সাহায্য যদি না দেয় তাহলে এদের ছেলেপেলের সাহস কি করে হয় এরকম বাড়ির মধ্যে ঢুকে সব ফ্যামিলিদেরকে মারধর করে? আর এরকম মানে বাচ্চার থেকে মহিলার থেকে কাউকে বাদ ছাড়েনি, এরা মারধর করেছে। তো আমরা এলাকাবাসী এবং আমার ননাসের হলো জায়ের মেজো যা, হ্যাঁ মেজো জায়ের বাড়ি।
বাড়ি।
তো যাই হোক, আজকে এর বাড়ি হচ্ছে, কালকে আমার বাড়ি হবে না তার কোনো গ্যারান্টি নেই, যেহেতু হয়ে গেল দুইবার।
এটা সাহস পাচ্ছে কি মনে হয়?
এরা সাহস পাচ্ছে না কি করে?
এই মুহূর্তে আমরা সরাসরি লাইভ আপডেট তুলে ধরছি এবং আবারও একবার কথা বলবো। আপনি তো মানে দেখেছিলেন বন্দুক নিয়ে হামলা করতে, কি নাম আপনার এবং কোথায় বাড়ি?
হ্যাঁ, আমার নাম অঞ্জনা বিশ্বাস, আমার এই পাশেই বাড়ি।
পাশেই বাড়ি। আপনি নিজেও দেখেছেন বন্দুক কি কি বের করতে, মানে কতগুলো বন্দুক ছিল বা কি কি ছিল?
হ্যাঁ, আমি দেখেছি বন্দুক বের করতে। বন্দুক প্রথমে একটাই বের করছে, তারপরে আর আমি বলতে পারবো না। ওদেরকে নিয়ে আমি টেনে টেনে ভিতরে নিয়ে আসছি, নিয়ে এসে গেট বন্ধ করেছি, তারপরে যে ওরা ওদিকে চলে গেছে।
আচ্ছা, এমনি লাঠি সোটা বা অন্য কোনো অস্ত্র কিছু ছিল?
না, আমি শুধু বন্দুকটাই দেখছি।
বন্দুক দেখেছেন।
হ্যাঁ,
এমনি যারা মারপিট করেছে তাদের সাথে এই বাড়ির কারো কোনো ঝামেলা বা কিছু কোনোদিন শুনেছেন?
না তেমন তো কোনোদিন কিছু শুনি নাই। না,
আপনি প্রতিবেশী? আপনি প্রতিবেশী মানে বাড়ির পাশে।
হ্যাঁ, প্রতিবেশী।
এই মুহূর্তে সরাসরি সেই লাইভ আপডেট তুলে ধরছে আপনাদের সামনে। শিলিগুড়ি ঠাকুরনগর বাড়িভাষা এলাকায় কিন্তু এই গন্ডগোল, এবং জানিয়ে রাখা প্রয়োজন যে সামান্য একটি গন্ডগোল ঘিরে আগ্নেয়াস্ত্র বের করে হুমকি এবং গোটা পরিবারের লোকজনকে মারধর। মহিলা থেকে শুরু করে বাড়িতে থাকা পুরুষ যুবকেরা তো গুরুতরভাবে আহত রয়েছে। তারা এই মুহূর্তে চিকিৎসার জন্য চিকিৎসাধীন রয়েছে। ঘটনাস্থলে এসে পৌঁছেছিল এনজেপি থানার পুলিশ। এনজেপি থানার পুলিশ গোটা ঘটনার তদন্ত চালাচ্ছে এবং জানিয়ে রাখা প্রয়োজন, এলাকাবাসী থেকে শুরু করে একজন মহিলা, তিনি কিন্তু প্রতিবেশী মহিলা, তিনি কিন্তু পরিষ্কার অভিযোগ করলেন যে এই যে দোকান, এই দোকানের সামনেই বেশ কিছু যুবক কিন্তু এখানে গন্ডগোল শুরু করে এবং তারপরেই দোকানের মালিক স্বাভাবিকভাবেই যে কারো দোকানের সামনে যদি কোনো অজ্ঞাত পরিচিত ব্যক্তি গন্ডগোল শুরু করে তাহলে সে নিশ্চয়ই অনুরোধ করবে যে এখান থেকে সরে যেতে, এবং সেই ঘটনাই কিন্তু ঘটেছিল। এই যে দোকানটি, বন্ধ দোকানটি দেখতে পাচ্ছেন, এই দোকানের যারা দোকানদার রয়েছে তারা কিন্তু বলেছিলেন যে এখান থেকে খানিকটা দূরে গিয়ে যেন তারা তাদের যে গন্ডগোল রয়েছে সেটা যেন করে বা সেটা মিটিয়ে নেয়। এবং সেই ঘটনা কেন এই কথা বলা হলো, অভিযোগ কিন্তু এমনটাই যে কেন এই কথা বলা হলো, সেই কারণেই তাদের দোকানের লোকজনকে মারধর, এবং দোকানে যেহেতু দোকানের লোকজনকে মারধর করা হচ্ছে, পেছনেই বাড়ি, বাড়ির লোকজন এগিয়ে আসলে বাড়ির সকলকে মারধর, মহিলাদের মারধর, এমনকি আগ্নেয়াস্ত্র নিয়ে হুমকি, এমন ঘটনা কিন্তু ঘটলো শিলিগুড়ি ঠাকুরনগর, একদম যে ঠাকুরনগর স্কুল রয়েছে ঠিক তার পাশেই কিন্তু এই ঘটনা। গোটা ঘটনা ঘিরে কিন্তু এই মুহূর্তে চাঞ্চল্য রয়েছে এলাকায়। ঘটনাস্থলে এসে পৌঁছেছে এনজেপি থানার পুলিশ এবং এনজেপি থানার পুলিশ কিন্তু গোটা ঘটনার তদন্ত চালাচ্ছে। এই মুহূর্তে সরাসরি সেই লাইভ আপডেট তুলে ধরলাম আমরা আপনাদের সামনে। পরবর্তীতে শহরের আরো নানান আপডেট নিয়ে জড়িত থাকবো আমরা, ততক্ষণ দেখতে থাকুন খবর সময়, চোখ রাখুন খবর সময় বাংলায়।